মন ভালো করা এক ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের দুই প্রার্থী তথা বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ এবং তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ জড়িয়ে ধরলেন একে অপরকে। একজন দুর্গাপুরের দিকে আর একজন মন্তেশ্বরের দিকে যাওয়ার সময় যাত্রাপথে একে অন্যের মুখোমুখি হতেই দুই প্রার্থী গাড়ি থেকে নেমে একে অপরকে জড়িয়ে ধরে সৌজন্য বিনিময় করেন। রাজনীতির ময়দানে দুজনেই একে অন্যের বিরোধী প্রার্থী হলেও রাজনীতি যেন ঠিক এমনই সুন্দর হওয়া উচিত বলেই মনে করছেন সকলে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.